যেমন কথা তেমনই কিন্তু কাজ। তো আমি বলেছিলাম যে আমার বাপের বাড়িতে অনেক ড্রাগন গাছ আছে, আর যেদিন ড্রাগনগুলো পারবো সেদিন তোমাদেরকে দেখাবো। তো ড্রাগন কিন্তু অলরেডি সব একদম পেকে পেকে পুরো লাল হয়ে গেছে। তো এবার হচ্ছে পাড়ার পালা। তো আজকে যেহেতু অনেক ড্রাগন একসাথে পারবো, তার জন্যই ভাবলাম একটা ভিডিও করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ড্রাগনগুলো কিন্তু সব পেকে লাল হয়ে গেছে আর অনেক ড্রাগন একসঙ্গে পেকেছে। তো তার জন্য আজকে পারবো। আর ভেতরে ভেতরে দেখো প্রচুর কিন্তু ড্রাগন আছে, এই দেখো সব পেকে গেছে, এগুলো সবই পাকা। তো এগুলো সব একসাথেই পারবো, ওই জন্য আজকে তোমাদেরকে একটু ভিডিওটা করে দেখাচ্ছি।
ওইদিকে আছে নাকি? ওই যে একটা আছে।
আর এই দেখো এই সাইডেও ড্রাগন ছিল এই গাছটাতে, কিন্তু এখন আপাতত একটা না দুটো আছে, বেশি নেই। তবে এই সাইডটাতে কিন্তু অনেক ড্রাগন হয়েছে, একসাথে অনেকগুলোই হয়েছে।
তোলো, নাও তোলো।
তো সেগুলোই আজকে পাড়া হবে।
আরো আছে? কটা আছে?
আর এই যে আমার পাপা বসে দুষ্টুমি করছে আর কি।
ওরে বাবা,
তো চলো আজকে তোমাদেরকে ড্রাগন পাড়ার ভিডিওটা দেখিয়েই দিই।
ঠিক আছে, সবাই ক্যামেরায় উঠছে।
আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না।
ঠিক আছে,
তো মা এই যে অলরেডি কিন্তু ড্রাগন পাড়া স্টার্ট করে দিয়েছে, এই দেখো। আর ড্রাগন পাড়াও না খুব কষ্টকর ব্যাপার, মানে যেহেতু গাছে প্রচুর কাঁটা, তার জন্য ড্রাগন পাড়তে খুব অসুবিধে হয় আর কি।
একটা সার্থকের ড্রাগন। শুকনো জায়গা দাঁড়াই তো।
আর ওই কাঁটার খোঁচা যদি লাগে তাহলে ভীষণ সেখানে ব্যথা হয়, তো এই জন্য পাড়তে অসুবিধা। যদি কাঁটা না থাকতো তাহলে অসুবিধে হতো না, কিন্তু কাঁটা বলেই গাছটাতে ড্রাগনগুলো পাড়তে একটু অসুবিধে হয়। এই যে পেকে গেছে এখন মোটামুটি, ছেঁড়াটাও ইজি। এই দেখো কতগুলো করে ড্রাগন। তোমাদের লাস্টে অবশ্যই দেখাবো যে কটা ড্রাগন হলো। আর তোমরাও দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। মোটামুটি অনেকগুলোই ড্রাগন হয়েছে, একসাথে পেকেছে আর কি। তো এই যে এক এক করে সমস্ত ড্রাগন কিন্তু পেরে দিচ্ছি। তোমাদের কাদের কাদের বাড়িতে ড্রাগন গাছ আছে কমেন্ট বক্সে জানিও।
পুরে পিঁপড়ে হাতে।
আর ড্রাগন গাছ এখন খুব অ্যাভেলেবেল হয়ে গেছে প্রায় প্রত্যেকের বাড়িতেই। আমরা যখন ফার্স্ট ড্রাগন গাছ এনেছিলাম তখন ড্রাগন গাছ কিন্তু খুব একটা কারোর বাড়িতে ছিল না, ছিল না বললেই চলে।
এই যে বাবা, আমার হাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
আমার খুব ভালো করে মনে আছে, আমি অর্ডার দিয়েছিলাম, এটা এসেছিলো হচ্ছে গুজরাট না কোথা থেকে আমি ঠিক মনে করতে পারছি না, যাই হোক।
দেখো, হ্যাঁ তুমি বসো।
গাছটা যখন এসেছিলো প্রায় মারাই গেছিলো বলতে গেলে, মানে আমরা গাছটা যখন দেখেছি পেয়েছি আর কি, আমরা ভেবেছি গাছটা হয়তো মরে গেছে, গাছটা আর বাঁচবে না। তো তারপর মানে গাছটা ছিল কতটুকু সেটাও বলছি, একটা আঙুলের সমান ছিল গাছটা। তো যাই হোক, গাছটাকে আমরা তারপরে বাড়িতে এসে লাগানোর পর দেখলাম না, গাছটা থেকে আস্তে আস্তে কিন্তু গাছটা বেঁচে উঠলো।
কতগুলো পারলাম আমরা।
আর তারপর সেই গাছটা থেকেই প্রথম ওই একটাই গাছ, তারপর আরও দুটো গাছ কিনে আনা হয়েছিল, মানে আমরা কিনে এনেছিলাম। অথচ হ্যাঁ, সেই গাছে এই যে ফল হচ্ছে, অথচ এখন দেখো, এখন আমাদের গাছের এই যে ড্রাগনের ডাল যখন কাটা হবে তখন কতজনকে যে আমরা এমনি ডাল দিয়ে দিই, মানে অনেকে আছে যে টাকা পয়সা নেয় ড্রাগন গাছ দিতে গেলে, আমরা এমনিই দিয়ে দিই, যদি কেউ আসে তাহলে এমনিই দিই। আর প্রচুর লোককে আমরা অলরেডি দিয়েছি ড্রাগন গাছের, কারণ এই ডাল লাগালেই মোটামুটি তোমার এক বছরের মধ্যে গাছটা বড় হয়ে যায় আর ফলও এসে যায়।
সাদা ড্রাগন হয়নি, একটা হয়নি।
তো তোমাদেরকেও বলছি, তোমাদেরও যদি কোনো ড্রাগন গাছের ডাল লাগে, মানে কেউ যদি লাগাতে চাও গাছটা, আমাকে বলতে পারো। আমাদের যখন গাছের ডাল কাটা হবে তোমরা এসে তখন নিয়ে যাও।
কি করছো ক্যামেরাম্যান? ওরে বাবা, ক্যামেরাম্যান।
সবাই ক্যামেরা তুলছে।
ঠিক আছে, ড্রাগন ফল বিক্রি করছো?
দাদা ফুল নেবে, দাদা ফুল নেবে, দাদা ফুল, দাদা ফুল, দাদা ফুল নেবে, দাদা ফুল নেবে।
ড্রাগন ফল হ্যাঁ নেবো। ক টাকা করে?
তোলে এই যে
ক টাকা করে? কটা নেবো? দাও, এখানে থাকুক।
একটু ফেলে দিয়েছে এটা।
হুম, দাও। কত ফল বাবা।
তুমি বস। আর এই যে আমাদের গাছের মালবেরি, বেরি, মালবেরি যাই বলো না কেন, এই যে তোমাদেরকে একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েওছিলাম আমি যে গাছে প্রচুর বেরি হয়েছে, এই দেখো।
আর যেগুলো পেকে গেছে কালো হয়ে গেছে, আর লাল লালও রয়েছে, কিন্তু প্রচণ্ড টক, প্রচণ্ড টক। যারা টক খেতে ভালোবাসো তাদের জন্য খুব ভালো। শুধু টক খেতে ভালোবাসে না, অ্যাকচুয়াল এটা খুব উপকারী গাছ একটা, মানে ফল একটা খাওয়া খুব উপকারী। তো যারা টক খেতে ভালোবাসে তাদের জন্য তো অবশ্যই ভালো। তো দেখো প্রচুর ফল হয়েছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু এই বড় ভিডিওতেও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে, আর অবশ্য মা এবার একটু ভুল করেছিল, গাছটার ডালগুলো কেটে দিয়েছিল অনেক, ওই জন্য ফল একটু কম হয়েছে।
আমরা এসে
আর এদিকে দেখো মোটামুটি কিন্তু অলরেডি অনেকগুলো ফল পাড়া হয়ে গেছে।
আর একটা বাড়ি পারলাম না,
তো চলো এবার তোমাদেরকে গুনে দেখাবো।
সাথে দেওয়া যায় না। তুমি আসবে না কিন্তু পিছলাই নেই।
এবার গুনি দেখি কটা হয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা,
সাইড বসাই গেছে, গরম আসি
14টা, 15টা, 16টা, 17টা, 18টা,
কালিয়ে গেছে। আমি
দাদাম ফুল আছে কিনা?
19টা, 20টা,
আছে, এত দাদাম ফুল আছে।
21টা,
আর নেই,
কাটা যাচ্ছে,
22টা,
আর নেই, আর নেই।
কাটা আছে তো, ওটা পারা যাচ্ছে না, ওটা বাইরে
23টা, 24টা, 25টা,
আমি বাবাই দিই।
না,
26টা, 27টা, 28, 29,
ওখানে যাই না, আমি স্লিপ কাটতে ওখানে দাঁড়াও।
এটা নেই। ওমা
30, 31,
ওই তো এরপরে হিসেব কাট দিয়ে যাও
ওমা, ও দিল, এটা নেই, পটি দাঁড়িয়েছে।
32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43।
না, ওটা স্লিপ হয়ে গেছে, স্লিপ। আমি আছে একটা আর বাইরে,
43টা। আর কটা আছে?
আর একটা আছে
আর একটা আছে গাছে,
ওটা পারা যাচ্ছে না।
সেটা অনেক ওই ভিতরের দিকে, ওই জন্য পারা যাচ্ছে না। টোটাল আছে 43টা ফল।
এ ভগবান, বেরিগুলো গেছে রে।
দেখো দেখিয়ে দিই তোমাদেরকে।
তুমি স্লিপ কাটা জায়গায় যাচ্ছ কেন? পা তো ওইখান থেকে স্লিপ কাটিয়ে একেবারে যায় না। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। আমি নিচ্ছি না, তোমার লাঠি নিচ্ছি না, তুমি এখানে দাঁড়াও।
টোটাল আছে 43টা ফল।
গেছে আম কি আরে, আম কি আরে,
তো এই যে এবার ফলগুলোকে সব গামলায় তোলা হচ্ছে নিচে নিয়ে যাওয়ার জন্য। তো নিচে নিয়ে যাওয়া হবে, তারপরে এক এক করে ভাগ বাটোয়ারা করা হবে, মানে অ্যাকচুয়াল যত আত্মীয় স্বজন আছে সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে আর কি।
কি ওর মধ্যে নিয়ে চলো একবারে।
তো তার জন্য এখন নিচে নিয়ে যাওয়া হবে, আর তারপরে এক এক করে সবাইকে দেওয়া হবে। তো চলো, টাটা।